তো আমার প্রিয় বন্ধুরা, আজকে একটা ভালো রেসিপি করব, আবার তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর সবসময় একটা জিনিস দেখানোর চেষ্টা করি ইউনিক কিছু রান্না করে, যাতে তোমরাও বাড়িতে করে ট্রাই করতে পারো বা ভালো লাগলে অবশ্যই সেটাকে বাড়িতে করে সবার সাথে খেতে পছন্দ করবে। এখানে আমি কিছু লাউ পাতা নিয়েছি, যেটাকে খুব ভালো করে কুচি কুচি করে কেটে ধুয়ে নিয়েছি। এখানে আমি কিছু সবজি কেটে নিয়েছি এবং সেটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর আমি সবজি নিয়েছি, একটা বেগুন নিয়েছি যে ছোটো ছোটো করে কেটে, আর দুটো আলু নিয়েছি ঘুগনি আলুর মতন করে কেটে নিয়েছি, আর একটা গাজর নিয়েছি, সেটাও আমি সেম সাইজের করে নিয়েছি। আর যে লাউ পাতাটাকে আমি কুচিয়ে নিয়েছিলাম সেইটাকে তার থেকে কিছু লাউ ডাঁটা বেরিয়েছে, সেগুলোকে আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর তোমরা চাইলে আরও কিছু সবজি অ্যাড করতে পারো অবশ্যই, এটা কুমড়ো হতে পারে, আদার্স যে কোনো সবজি হতে পারে, তোমরা অ্যাড করতে পারো তাতে। এখানে আমি এক চা চামচ গোটা জিরে নিয়েছি, একটা টমেটো নিয়েছি, আর এক ইঞ্চি আদা নিয়েছি, আর গোটা আট থেকে দশটা কাঁচা লঙ্কা নিয়েছি, আর একটা পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। আর পেঁয়াজটা বাদ দিয়ে বাকি যেগুলো দেখতে পাচ্ছ ওগুলোকে আমি মিক্সিতে গ্রেট করে নেবো। তো আদা, টমেটো, গোটা জিরে আর লঙ্কাটাকে আমি এখানে মিক্সিতে গ্রেট করে নিয়েছি। তো এখানে অল্প সামান্য কিছু বড়ি নিয়েছি আমি। কড়াই গরম হয়ে গেছে, আমি তেল অ্যাড করে দিলাম। আর রেসিপিটা আমাকে সর্ষের তেলেই করতে হবে। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি বড়িটাকে ভেজে নেব। তো বড়িগুলো আমার হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবো না। এবার আমি এটাকে তুলে নেব। আর এখানে একটা মাছের মাথা নিয়েছি হাফ, তোমরা যে কোনো মাছের মাথাই একটু বড় সাইজের তোমরা নিয়ে নিতে পারো। এবার মাছের মাথাটাকে আমি ভেজে নেব। এটাতে আমি লবণ আর হলুদটাকে মাখিয়ে রেখেছিলাম। মাছের মাথাটাকে আমি একটু ভেঙে নেব, ভাজা প্রায় হয়ে গেছে। এবার এটা ভাঙা হয়ে গেছে, আমি এবার এটাকে তেল ছেড়ে তুলে নেব। তেল আমার গরমই ছিল, ওই একই তেলে আমি প্রথমে আলুটাকে আর গাজরটাকে ভেজে নেব, তারপরে আমি বেগুন আর লাউ ডাঁটাটাকে ভাজবো। তো স্বাদ মতন লবণ অ্যাড করবো আমি, ছোটো চামচের হাফ চা চামচ মতন হলুদের গুঁড়ো অ্যাড করলাম। এবার এটাকে মিডিয়াম ফ্লেমে ভাজবো আমি, তিন থেকে চার মিনিট মিডিয়াম ফ্লেমে ভাজবো। তো আলু আর গাজরের কালারটা চেঞ্জ হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। এবার আমি এর সাথে অ্যাড করবো বেগুন আর হচ্ছে লাউ ডাঁটাগুলোকে। এবার এটাকে ভালো করে মিক্স করে আবার তিন থেকে চার মিনিট এটাকে ভাজবো। বেগুনটা আমি পরে ছাড়লাম, তার কারণ হচ্ছে বেগুন খুব তাড়াতাড়ি গলে যায়, আর খুব আগে দিলে কি হবে, বেগুন এমনিতেও তেল খায় বেশি, সেই জন্য বেগুনটাকে আমি পরের দিকেই ছাড়লাম। তোমরা এখানটা একটা ট্রিক্স বলে দিই, অবশ্য অবশ্য হয়তো তোমরা জানো, তেল যাতে কম খায় তার জন্য তোমরা এর মধ্যে একটু চিনি ইউজ করতে পারো। আমি ইউজ করলাম না, তোমরা করতে পারো, বলে দিলাম। মাঝখানে একটু নেড়ে দিতে হবে এটাকে, যাতে লেগে না যায়। তো চার পাঁচ মিনিট হয়ে গেছে, তিন চার মিনিট বলেছিলাম, চার পাঁচ মিনিট মতন হয়ে গেছে। সবজির কালারও চেঞ্জ হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। তো এই অবস্থাতে আমি তুলে নেবো, কেননা পরে তো আবার এটা অলরেডি হবে, তার জন্য এখন যা হয়েছে এই অবস্থাতে আমরা তুলে নেবো।
ওই সেম তেলেই আমি ছোটো চামচের এক চা চামচ মতন পাঁচফোড়ন অ্যাড করলাম। এবার কুচিয়ে রাখা পেঁয়াজটাকে আমি অ্যাড করে দেবো। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, দেখছো গুটিয়ে ছোটো হয়ে গেছে, কালারও প্রায় চেঞ্জ হয়ে গেছে, ব্রাউন কালার চলে এসেছে। এটাকে বেশি আর আমি এটাকে ভাজবো না পেঁয়াজটাকে। তো এবার মিক্সিতে পেস্ট করে রাখা মশলাগুলোকে আমি অ্যাড করে দিলাম। স্বাদ অনুযায়ী একটু লবণ অ্যাড করে দেবে। এই মশলাটাকে এবার ভালো করে কষাবো মিডিয়াম ফ্লেমে, যতক্ষণ না মশলার সাইড থেকে তেল ছাড়ছে। আর এর আগের ভিডিওগুলোতে বলেছি, মশলা যত বেশি কষাবে তত তোমার যে কোনো রেসিপির টেস্ট বেশি আসবে, নাহলে মশলার কাঁচা গন্ধ থেকে যায়। মশলা কষানো হয়ে গেছে, মশলার সাইড থেকে তেল ছেড়েছে দেখতে পাচ্ছি। এবার আমি মশলার মধ্যে কুচিয়ে রাখা লাউ পাতাগুলোকে অ্যাড করে দিলাম। তো এটাকে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তো আমি এটাকে ঢেকে দেবো। চার পাঁচ মিনিট হয়ে গেছে এটা আমার, দেখতেই পাচ্ছ এটা হয়ে গেছে লাউ পাতাগুলো। তো এবার আমি এক এক করে অ্যাড করে দেবো সমস্ত ভেজে রাখা সবজিগুলো, মাছের মাথা অ্যাড করে দেবো, বড়িগুলো, সামান্য একটু স্বাদ মতন লবণ অ্যাড করে দিলাম। আবার তোমরা এটা টেস্ট করে অবশ্যই লবণ অ্যাড করবে। ছোটো চামচের এক চা চামচ মতন আমি চিনি অ্যাড করে দিচ্ছি। তো এটাকে ভালো করে ঘেটে নেব। সামান্য আমি ছোটো বাটির এক বাটির মতন আমি জল অ্যাড করে দিই, জল আমি বেশি দেবো না, আমি এটাকে একদম গায়ে গায়ে মাখা মাখা টাইপেরই করবো। তো যেহেতু এটাকে রেসিপিটাকে ভালো করে পাকাতে হবে, সেদ্ধ হতে হবে, তার জন্য একটু জল অ্যাড করতেই হবে। কিন্তু যখন আমি এটাকে নামাবো একদম গায়ে গায়ে থাকবে মাখা মাখা। এটাকে তোমরা লাউ পাতা মাছের মাথা দিয়ে চচ্চড়ি বলতে পারো, ছ্যাঁচড়া বলতে পারো, বাট খুব টেস্টি, অবশ্যই তোমরা একবার ট্রাই করো। মাঝখানে একটু অবশ্যই ঘেটে দিতে হবে যাতে তলায় না লেগে যায়, দেখে নিতে হবে। খুব সুন্দর একটা স্মেল আসছে, অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করো। আর বেশিক্ষণ লাগবে না, প্রায় হয়ে এসছে। মিডিয়াম ফ্লেমে এটাকে আরেকটু করবো। মাছের মাথা দিয়ে চচ্চড়িটা আমার হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবার আমি এটাকে সার্ভ করবো। আর আমাকে একটা কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্টের জন্যই আমি বসে থাকি, নতুন নতুন কিছু রান্না করার ইন্সপিরেশন পাই।